কলির ভগবান কিন্তু মহাপ্রভু। আমরা যে ভগবান বলি, কলির ভগবান দুই তনু মিলে এক তনু। রাধার ভাবকান্তি অঙ্গীকার করি সাধিলেন নীল আমার শ্রী গৌরাঙ্গ হরি। তিনি কি করলেন? কালো বরণ পরিত্যাগ করে এবার রাধা বরণ তিনি ধারণ করলেন। অগতেজি কালো বরণ করিব ধারণ।
আগামী দিন, আগামী দিন।
বুঝলাম না।
আগামী 7টা।
আচ্ছা, আচ্ছা। ভক্তেরা, আগামী দিন পাঠ কৃষ্ণকথা 7টায় আরম্ভ করবেন পাঠক গোস্বামী। আপনারা যথাসময়ে সেখানে এসে উপস্থিত হবেন, এটাই কমিটির থেকে বলছে। আগামী দিনের পাঠ 7টায়। পাঠ কে করবেন সেটা জানি না, তবে পাঠের টাইম 7টায় দিয়েছে।
সন্ধ্যা 7 ঘটিকায়।
কি জানি বলতে চাইছিলাম। গৃহে বা বনে থাকো, হা গৌরাঙ্গ বলে ডাকো, নরোত্তম মাগে তার সঙ্গ। কারণ তিনি বলছেন, আমি ভগবান হইতে চাই না, আমি ভক্ত রূপে প্রত্যেক জীবের ঘরে গিয়ে হরিনাম মহামন্ত্র বিতরণ করে আমি কলির জীবকে উদ্ধার করে দিব। এটাই হলো ভগবানের প্রতিজ্ঞা। আপনি প্রতিজ্ঞা করছেন নি, আপনি তো প্রতিজ্ঞা করে আসছেন। কি বলছিলেন প্রতিজ্ঞায়? আপনার প্রতিজ্ঞাতে কি বলা আছে? হ্যাঁ, এইবার সংসারে গিয়ে তব সেবায় রত হয়ে কাটাইব অমূল্য জীবন। তার প্রতিজ্ঞা ঠিক আছে, কিন্তু আপনার প্রতিজ্ঞা ঠিক নাই। সেই জন্য বলছে, যেষাং ন তুষ্ট ভগবান যজ্ঞলিঙ্গ জনার্দন, তেষাং শ্রম পার্থ যতাত্মানাদৃত স্বয়ং। যিনি আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে তুষ্ট করতে পারেন নাই, তার জীবনে তার কোনো শান্তি নাই। হরি বল। যিনি আমার নিতাই গৌরের প্রতি বিশ্বাস নাই, তার জীবনে কোনো শান্তি নাই।
আমি শুনেছি নিতাই গৌর গুড় খাইতো, গুড় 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 খাইতো কোনোদিন। এখন কত ছানা মাখন 2500 লেজ্জ খায়। কিন্তু মনে রাখবেন, তিনি খায় না, আপনারা খান, খায়াও তার গুণাগুণ কীর্তন করেন না, আপনার গুণাগুণ কীর্তনই করেন, তার গুণাগুণ কীর্তন করেন না। আমি তো মাঝে মাঝে দেখি তো কোন ভক্তের নিজের গুণাগুণ কীর্তনই করেন, তার বাড়িতে তার গুণাগুণ কীর্তন করেন না। তিনি যে আপনাকে বসার জায়গা দেয়, এটাই তো আপনার মহাভাগ্য। হরিবল। দেখেন না, সব কথা ভালো লাগলো, হরিবের সাথে কিন্তু ভালো লাগতেছে না, কেউ ঘুমে ধরছে? ঠান্ডা। অহমম কলৌ বিপ্র নিত্য প্রচ্ছন্ন বিগ্রহ। দেখেন মহাপ্রভুর দয়াটা কিরকম। তিনি দক্ষিণাত্যে যখন নাম প্রচার করতে গেলেন, তখন এক রজকের কষ্ট দেখে তার মনে এত দুঃখ হলো। তার রজক বুঝেন তো, বুঝেন না কেউ? জাতি উল্লেখ করে বলে অনেকে রাগ হন, যাকে আমরা ধোপা বলি, যারা কাপড় ইস্ত্রি করে তাদেরকে রজক বলা হয়। তখন মহাপ্রভু বলছে, হায় রে হায়, এই মানুষের পুরাতন বস্ত্রগুলি ধৌত করে ইস্ত্রি করে তার জীবন নির্বাহ হয়, এত কষ্ট তার। ভক্তরা বলছে, প্রভু তার কষ্টটা কিসে দূর হয়? বলে হরিনাম করলে তার কষ্ট দূর হয়ে যাবে, হরিনাম করলে তার কষ্ট দূর হয়ে যাবে। তখন গিয়ে বলছে, এই তুমি কে? বলছে, আমি একজন রজক। তাহলে তুমি যে কাপড় কাচতেছো তোমার কষ্ট হয় না? বলছে, অনেক কষ্ট হয়। তাহলে একটা কাজ করো না, তুমি একটু হরিনাম করো না। হ্যাঁ, আমার এত কষ্ট, কাপড় কাচতে কাচতে আবার হরিনাম করতে আমার অনেক কষ্ট হয়। কে তুমি? দূর হয়ে যাও। মহাপ্রভু বলছে, তুমি দূর হয়ে যাও। বলছে, তুমি একবার হরিনাম করো, কৃষ্ণ নাম করো, বলছে, নাম করলে কি হবে? বলে, নাম করলে এই ভব যন্ত্রণা দূর হয়ে যাবে, ভব কষ্ট দূর হয়ে যাবে। কই সারা বছর তো আমি কাপড়ে কেচে গেলাম, কিন্তু আমার তো কষ্ট দূর হলো না প্রভু, তুমি কে? বলছে, একটা কাজ করো, তোমার যে কাপড় কাচতে যে কষ্ট হইতেছে, তাহলে এই তোমার এতগুলি কাপড় কাচতে হবে আজকের দিন, তোমার সমস্ত কাপড়গুলি আমি কেচে দিব, তাই তুমি একবার হরে কৃষ্ণ বলো। তাই রজকের হাত থেকে নিয়ে মহাপ্রভু কাপড়গুলি কাচতেছেন আর হরে কৃষ্ণ বলতেছেন, হরে কৃষ্ণ বলতেছেন। তখন রজকের মনটা পরিবর্তন হয়ে গেল, হায় রে হায়, তিনি তো সাধারণ মানুষ হবেন না, কারণ আমার কষ্ট দেখে তিনি নিজ হাতে আমার হাত থেকে কাপড়গুলি নিয়ে তিনি নিজে কাচতেছেন আর বলছেন হরে কৃষ্ণ। আচ্ছা দেখি তিনি যখন বলতেছেন, এবার যেই মাত্র একটা কাপড় নিয়ে বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ নামের প্রেমের বিকার তার মধ্যে প্রবেশ করিল, দুহাত তুলে রজক নৃত্য করিতে লাগিল। এবার আর কাপড়ের জায়গা কাপড় পরে রইল, নামের ক্রিয়ায় তিনি অবশ হয়ে গেলেন, হরিনামে তিনি অবশ হয়ে গেলেন, কাপড় আর কাচতে পারেন না। তাই তার সহধর্মিণীর কাছে খবর পাঠালেন, তোমার স্বামীকে ভূতে ধরেছে। কি বলে? সে শুধু হরে কৃষ্ণ বলে আর নৃত্য করে, হরে কৃষ্ণ বলে নৃত্য করে। বলছে, ও তাই নাকি? তখন বলছে, কি তুমি করছো? কাপড় কাজ বাদ দিয়ে তুমি কৃষ্ণ নাম করছো, হরে কৃষ্ণ নাম বলছো? বলে, না, আমার দেহের সমস্ত পাপ এবং দেহের অবসন্ন সমস্ত কৃষ্ণ কৃষ্ণ নামে দূর হয়ে গিয়েছে। আমি বিশ্বাস করি না। বিশ্বাস করো না? তাই সহধর্মী কি করলেন, একটু ক্রোধান্বিত হয়ে তাকে যেই মাত্র গিয়ে জড়াইয়া ধরেছেন, তিনিও কৃষ্ণ কৃষ্ণ বলে নৃত্য করিতে লাগিলেন, তিনিও কৃষ্ণ কৃষ্ণ বলে নৃত্য করিতে লাগিলেন।
তখন মহাপ্রভু বলছে, হে রজক, আমি যদি তোমাকে কৃষ্ণ নাম দিয়ে উদ্ধার করতে না পারতাম, তাহলে আমার পতিত পাবন নাম সার্থক হতো না। শুধু তোমাকে নয়, বাজারে যে যারা বেশ্যাবৃত্তি করে চরিত্র নারীদেরকেও আমি উদ্ধার করে নিব। পতিত অবতার, পতিত তারিতে মোর অবতার, উদ্ধার করিব আমি পতিত সংসার। যারা মহাপাপী তাদেরকে উদ্ধার করে নিব আমি একমাত্র কৃষ্ণ নাম দিয়া। উচ্চস্বরে কাঁদেন প্রভু জীবের লাগিয়া, চেতন করানো জীব কৃষ্ণ নাম দিয়া। আমরা কিন্তু জীব, কিন্তু অচেতন জীব, কারণ আমাদের মধ্যে চেতনার বস্তুটা নাই। চেতনার বস্তুটা কি? হরিনাম যে আমাদের করতে হবে, কৃষ্ণ ভজন যে করতে হবে, এটা কিন্তু আমাদের ওই চেতনাটা থাকে না। কিভাবে ভোগ বিলাস করব, আত্মসুখে সংসার করব, এটা কিন্তু আমাদের চেতনা থাকে। দেখেন না কি বললেন, বিষয় বাসনা যত বাড়িতেছে অবিরত। দেখেন না, যার যত ধন সম্পদ তার বিষয় বাসনা বাড়তেছে, কিন্তু কমতেছে না। কমে? কমে না। কিন্তু ভজন বাসনাটা কিন্তু বাড়তেছে না। ভজন না করলে কিন্তু গোবিন্দ লাভ হবে না। ভজন এক জিনিস আর ভ্রমণ এক জিনিস। সেই জন্য মা নরোত্তম ভ্রমণ করেন নাই, নরোত্তম ভ্রমণ করেন নাই। তিনি কি যদি ভ্রমণ করতেন এই কথাটা বলতেন? গয়াকাশী তীর্থ যত মনেরই ভ্রম, সকল সাধনা সার গোবিন্দ চরণ, গোবিন্দ চরণের অতি সেই তো উত্তম গতি, আর সব মরিব অকারণ। সকল সাধন সিদ্ধি একমাত্র গোবিন্দের চরণ। এখন আপনি ভজন করবেন না ভ্রমণ করবেন? কেমন? যবে বসি তব ধ্যানে নানা চিন্তা আসে মনে, ভুলে যাই তোমারই সাধনা। অসংখ্য কামনা এসে মনকে জড়িয়ে বসে, ষড়রিপু দেয় হানা। মায়ার কুহুকে পড়ে বিষয়ে বিষয় জালে আবদ্ধ রয়েছি সদা আমি। আমি বিষয় বাসনায় বদ্ধ, তবে বদ্ধ ভবে জীব কর্মাবিষ্ট শুভাশুভ। জীববদ্ধ, সেই জন্য মায়াবদ্ধ জীবে নেই কৃষ্ণ স্মৃতি গান, জীবের কৃপায় করলেন বেদার পুরাণ। শাস্ত্রগুরু কৃপা করি আপনি জানান, কৃষ্ণ মোর প্রভু তথা জীবের হয় গান। আমাদের প্রভুকে জগতের পিতা কৃষ্ণ, জেনা বুঝিবে ভাব, কৃষ্ণ দুই পাতকীর জন্মে জন্মে তাপ।
এবার মরার পরও আমার দুঃখ ভোগ করতে হবে, কেন কৃষ্ণের সঙ্গে প্রতিজ্ঞা করিয়া ভজন করলাম না? তাহলে এই কথাটা জানার পরও কি আমার কৃষ্ণ ভজন করার দরকার না? আমি করি না। যা শুনলাম, নরের অধম আমি, এবার বলছেন নরের মধ্যে আমি অধম, অগতির গতি তুমি, অধমেরে কর পরিত্রাণ। তাই পরিত্রাণের জন্য ভগবান কৃষ্ণের অবতার, পরিত্রাণাং সাধুনাং বিনাশায় দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থে সম্ভবামি যুগে যুগে। তাহলে পরিত্রাণের জন্য একমাত্র পরিত্রাণের কর্তাটাকে কৃষ্ণ না? এই কথা জেনেও কৃষ্ণ ভজন করেন না কেন? যস্য দেবে পরাভক্তি যথা দেবে তথা গুরু তস্যস্তে কথিতর্তা প্রকাশস্তে মহাত্মন। অল্প ভাগ্যে সাধু গুরু বৈষ্ণবের কৃষ্ণ সেবা হয় না। বহু জন্মের পুণ্য না থাকিলে সাধু গুরু এবং কৃষ্ণ সেবা বৈষ্ণব সেবা করিতে পারে না। অন্য সেবা করিতে পারে, কিন্তু গোবিন্দের সেবা করিতে পারে না। তার বহু জন্মের ভাগ্য লাগতে হয়। ধনী হইলেও কিন্তু তিনি কৃষ্ণ সেবা করতে পারবেন না। কৃষ্ণ যদি কৃপা করেন কোনো ভাগ্যবানে, গুরু অন্তর্যামী রূপে শিখে, তার গুরু যদি সঠিক না হয় তিনি কৃষ্ণ সেবা করতে পারবেন না। মনে রাখবেন। শেষ করি।
বাবা, 10:30 পর্যন্ত তো অফিসের টাইম।
সংসার যাতনা যত ভুগিতেছি অবিরত, কবে হবে এই তার অবসান? কৃপা কোন অস্ত্র দিয়ে মায়া জাল ছাড়াইয়ে ভববন্ধন করহ মোচন। তাহলে এবার মাতৃগর্ভে বলেছিলেন আমার ভববন্ধন মোচন করিয়ে দিও। তাহলে ভববন্ধন মোচন হয়ে যায় কি? কৃষ্ণ কৃষ্ণ যো মাং স্মরতি নিত্যশ জলং বৃক্ষা যথা বদ্ধ নরকান্ন উদ্ধারমহং। পায়খানায় বসিয়া যদি দুইবার একবার কৃষ্ণ নাম বলিয়া ওই ব্যক্তির মৃত্যু হয়, সে ব্যক্তির ভববন্ধন মোচন হইয়া তিনি গোলোক বৃন্দাবনে চলিয়া যান।
যদি পায়খানার মধ্যে বসিয়া কৃষ্ণ কৃষ্ণ জুমান জুমান আমার নাম যদি পায়খানায় বসিয়া দুইবার বলে, তার আর ভববন্ধনা, ভববন্ধন আর তার থাকে না। সকলের ভববন্ধন মুক্ত হোক, আমার ভববন্ধন থেকে যাক, আপনারা উদ্ধার হয়ে যান। কেমন? তাই কিন্তু কৃষ্ণ নাম করবেন, কৃষ্ণই মূল। যথা তরুমূল নিষেচন তৃপ্যতি তৎস্কন্দ ভুজ উপশাখা প্রাণ উপপ্রহর্ষ যতেন্দ্র সর্বনমূর্ত তত্ত্বতা। কৃষ্ণকে জল তুলসী দেয় যে জল, তার ঋণ শুধিবারে কৃষ্ণ করেন চিন্তন। আর কেউ চিন্তা করবেন আপনার জন্য, কৃষ্ণই চিন্তা করবেন। আপনি করবেন কৃষ্ণের চিন্তা, আর কৃষ্ণ করবেন আপনার চিন্তা। এখানে আমার বিশ্রাম। কেমন? আজকে আমার পাঠ এখানেই বিশ্রাম দেওয়া হলো। এবং আমাদের আগামী দিন যিনি পাঠ করবেন, তিনি তো টাইম আগেই দিয়ে দিয়েছেন, 7টায় পাঠ আরম্ভ হবে। আগামী দিন কৃষ্ণ কথা পরিবেশন করবেন, রসাস্বাদন করাইবেন শ্রী ভক্ত কিঙ্কর দামোদর মহারাজ, সিলেট। ভক্ত কিঙ্কর দামোদর মহারাজ সিলেট থেকে তিনি গমন করেছেন। তারপরের দিন তমাল কৃষ্ণ দাস। হ্যাঁ? ও, ভক্ত কিঙ্কর দামোদর তিনি 2 দিন করবেন, 2 রাত্রি।